হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার জেডিসি ডিজাইন একাডেমিতে। কথা বলবো বাংলাদেশের বেস্ট ইঞ্জিনিয়ারিং freelancing কোর্স নিয়ে, যেটা দক্ষিণ এশিয়ায় প্রথম। আপনারা যদি ইঞ্জিনিয়ার হয়ে থাকেন বা আপনারা ইঞ্জিনিয়ারিং freelancing য়ে যদি আপনার লাইফকে বা কেরিয়ারকে একটা পর্যায়ে নিতে চান, তাহলে এটা হতে চলছে আপনার লাইফ চেঞ্জিং ভিডিও বা কেরিয়ার চেঞ্জিং ভিডিও। 10 মিনিট বা 12 মিনিটের ভিডিওটা হবে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আসলে এটা আমরা লাইফ চেঞ্জিং কোর্স কেন বলি? এটা লাইফ চেঞ্জিং কোর্স এই কারণে বলি যে এটা আমি 7 ব্যাচের ভিডিও করছি। 6 ব্যাচে জাস্ট 2 দিনের একটা কাজ $300 সে কমপ্লিট করে জমা দেওয়ার পরে সে পেমেন্টটা পেয়ে গেছে। আপনারা চিন্তা করতে পারেন যে কেন আমি লাইফ চেঞ্জিং বলতেছি, তবে একটু ধৈর্য দিয়ে শুনবেন, এটার বিস্তারিত আমি সামনে বলছি। আসলে পুরো জিনিসটা না শুনলে, কথা অর্ধেক শুনলে মিসম্যাচ হওয়ার একটা চান্স থাকে। freelancing মানে আমরা মনে করি যে ডলার আমাদের অ্যাজ ইউজুয়াল রেগুলারলি ডলার আসে। আসলে বিষয়টা এরকম না, এটার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। এই ইঞ্জিনিয়ারিং freelancing টা কারা করতে পারবে? এই ইঞ্জিনিয়ারিং freelancing টা যারা civil engineer আছেন, যারা কনস্ট্রাকশন ব্যাকগ্রাউন্ডে আছেন, যারা আর্কিটেক্ট ভাই আছেন, যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছেন, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছেন, যারা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছেন, যারা জুনিয়র ইঞ্জিনিয়ার আছেন, যারা সাইট ইঞ্জিনিয়ার কাজ হিসেবে কাজ করছেন, যারা গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার আছেন, যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং লেভেলে আছেন, সবাই এই কোর্সটা করতে পারবেন। এখন আপনারা অনেকেই বলেন যে সবাই মিলে এটা কেন করতে পারবো? আসলে বিষয়টা হচ্ছে যে আপনাদের ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড বিষয় না, আমরা আপনাকে ওয়ার্ল্ড বেস্ট কনস্ট্রাকশনটা শেখাবো, যেটা ইউএসএ এবং কানাডিয়ান কনস্ট্রাকশন বা অস্ট্রেলিয়ার ইউকে কনস্ট্রাকশন। সুতরাং আপনারা যে যেখান থেকেই আছেন, আপনারা যদি কনস্ট্রাকশনটা ওয়ার্ল্ডে শিখতে পারেন, তাহলে এখানে দুইটা প্রসপেক্ট। আমরা আসলে ভিডিও করার জন্য অনেকেই freelancing টাকে ডলার দেখায় বা ডলার নিয়ে আসি। আমি কতটুকু কি ইনকাম করেছি বা ডলার কতটুকু, এটা আপনারা আমার প্রোফাইলে গেলেই দেখতে পারবেন। তো আমি কথা বলছিলাম ওয়ার্ল্ড টপ রেট freelancer রাশেদ। আমি পুরো দক্ষিণ এশিয়ার মধ্যে 10 জন টপ ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সারদের মধ্যে একজন। বাংলাদেশে আপনার কনস্ট্রাকশন আপওয়ার্কের র্যাঙ্কিং অনুযায়ী কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট সেগমেন্টে আমি 1 নম্বরে থাকি। আপনারা গুগলে যে জাস্ট যদি সার্চ করেন top construction manager freelancer in Bangladesh, আপনারা আমাকে 1 নম্বরে পাবেন। ফ্রিল্যান্সার রাশেদ ওয়ার্ল্ড দিয়ে চ্যাট জিপিটিতে বা গুগলে সার্চ দিলে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক সম্পূর্ণ বিস্তারিত বৃত্তান্ত পেয়ে যাবেন। তো আমি কেন এটা ওয়ার্ল্ড বেস্ট এবং লাইফ চেঞ্জিং কোর্স বলছি? কারণ এখানে আপনি ওয়ার্ল্ডের বেস্ট কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট শিখবেন, বেস্ট এস্টিমেশন শিখবেন, বেস্ট ড্রয়িং সম্বন্ধে জানবেন, আপনার পুরো ওয়ার্ল্ডের কনস্ট্রাকশনের পার্ট বাই পার্ট সিস্টেমগুলো জানবেন। এটা 2, 4, 5, 10 মিনিটের ভিডিওতে ব্যাখ্যা করা যায় না।
বিভিন্ন টপিক্সের উপর আমার ইউটিউব চ্যানেলে ভিডিও করা আছে। এছাড়া আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা estimation, smart sheet, project management, electrical, mechanical engineer ভাইদের জন্যে এবং আমাদের পূর্ববর্তী ক্লাসের স্টুডেন্টদের রিভিউ, কারা কাজ পেয়েছে, সমস্ত লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। জাস্ট কষ্ট করে একটু নিচের লিঙ্ক এবং ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলো আপনারা চেক করবেন। এছাড়া আমি জাস্ট অ্যাজ ইউজুয়াল একটা জিনিস বলি, আপনাদের হাতে যদি সময় থাকে পরিশ্রম করার জন্য দিনে 3 থেকে 4 ঘন্টা এবং আপনি 6 মাস থেকে 1 বছর যদি একটা সময় নেন তাহলে এবং এটা লেগে থাকেন, আপনি এটা বাংলাদেশে যে জব করছেন সেই জবের থেকে আপনাকে বেটার অপরচুনিটি দিবে। এবং এটা আমাদের যারা স্টুডেন্ট অলরেডি আমরা আমাদের 6 ব্যাচ হয়ে গেছে এবং আমরা আমাদের সপ্তম ব্যাচের জন্য সার্কুলার দিচ্ছি। বাংলাদেশের অভিজ্ঞ 300 ইঞ্জিনিয়ার ভাইদের সাথে আমরা ক্লাস করেছি বা একসাথে আমাদের টিম আপ হয়েছে এবং এর মধ্যে থেকে যারা কাজ পাচ্ছে তারা ভালো করছে এবং তাদের আস্তে আস্তে এটা কেরিয়ার হিসাবে লাইফ চেঞ্জ হয়ে যাবে। আমি গভর্নমেন্ট জবে ছিলাম বাংলাদেশে, গভর্নমেন্ট জব ছেড়ে দিয়ে আমি freelancing করছি। ইউএসএতে আমার জব ছিল, আমি সেটাও না গিয়ে বাংলাদেশে বেকারত্ব নিয়ে কাজ করছি। তো সুতরাং আপনারা যারা একটা উন্নত কেরিয়ার হিসেবে দেখতে চান নিজেকে, এইটা হচ্ছে আপনার বেস্ট কোর্স। এটার মধ্যে এখন এখানে আপনারা বলতে পারেন যে কেন বেস্ট? বেস্ট হচ্ছে যে আমাদের এমন ইঞ্জিনিয়ার ভাইরা আছেন যারা এই কোর্সটা করার পর তারা ইউএসএতে, কানাডায় যেয়ে কাজ করছেন, ঠিক সেম জিনিসটাই করছেন। আপনারা আমাদের লাইভে দেখতে পারবেন, আমাদের প্রুফ আছে। তারপরে আমি যেহেতু সারা পৃথিবীর কনস্ট্রাকশন নিয়ে কাজ করি, আমার কনস্ট্রাকশন জগতে বিভিন্ন কোম্পানির সাথে ওঠা বসা আছে। অনেক সময় সার্কুলার বা সার্কুলেশন হলে, জব সার্কুলার হলে আমি আমাদের এই কোচিং থেকে আমি যারা ট্রেন আপ ভালো স্কিল আপ আছেন তাদেরকে আমি রেফার করতে পারি। তৃতীয় হচ্ছে আমরা সারা বাংলাদেশের অভিজ্ঞ প্রকৌশলী বা বড় ভাই, জুনিয়র ভাই আমাদের এখানে যারা আছেন, দেখা যায় 30 বছরের অভিজ্ঞ ভাই যে একটা কোম্পানির জেনারেল ম্যানেজার। সুতরাং কোর্স করলে আপনারা তাদের সাথে কোলাবরেট হয়ে কথা বলতে পারবেন এবং আপনাদের জবের ক্ষেত্রে আপনাদের হেল্প হবে এবং এটা আমরা করছি। এবং আমার এই কোচিংয়ের এটা একটা বড় উদ্দেশ্য, যাতে সবাই সবার সাথে একটা ইন্টারাকশন হয় এবং জবের ক্ষেত্রে সহযোগিতা পায়। তবে এখানে একটা জিনিস আপনারা মনে রাখবেন, এখানে আমাদের আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে এখানে কাজের গ্যারান্টি দেওয়া হয় কিনা। না, আপনাদেরকে আমি যদি বলি যে আপনি বিসিএস কোচিং করলে কি আপনাকে বিসিএস ক্যাডারের গ্যারান্টি দেয় তারা? তাহলে আপনি একটা কোর্স করতেছেন, আপনি যেখানে ওয়ার্ল্ডের বেস্ট কনস্ট্রাকশন শিখতেছেন, আপনাকে এখানে কিভাবে কাজের গ্যারান্টি দিবে? যারা কাজের গ্যারান্টি দিবে এগুলো আপনারা কতটুকু বিশ্বাস করবেন চেক করে নেবেন। কখনো কোনো শেখার ব্যাপারে কাজের গ্যারান্টি দেওয়া হয় না বা দেওয়া যায় না। তো আপনি এই জায়গাগুলোতে যদি আপনার পরিশ্রম থাকে, আপনার টু the point কিছু করার জন্যে চেষ্টা থাকে, তাহলে আপনি এটাতে যদি একনিষ্ঠভাবে মনোনিবেশ করে কাজ করতে পারেন, তাহলে একটা স্কিল শিখলে বা দক্ষতা শিখলে সেই দক্ষতাটা মানুষের জীবনে কখনো কখনো কাজে লাগে। এবং যেহেতু আপনি ওয়ার্ল্ড বেস্ট স্কিল শিখতেছেন বা দক্ষ হচ্ছেন, সেটা আপনাকে কখনো কখনো কাজে দিবে। এছাড়া আমরা যে কনস্ট্রাকশন জিনিসগুলো শিখাবো, এটা আপনার ইঞ্জিনিয়ারিং লাইফে, আপনার চাকরির লাইফে, আপনার বাংলাদেশের রেসপেক্টেও যদি চিন্তা করি, এটা আপনাকে হেল্প করবে। এখানে আমরা অটোক্যাডটা শিখাই দিচ্ছি বোনাস হিসাবে। বোনাস হিসাবে এখানে আপনি আমাদের সাথে পাচ্ছেন fiverr আপওয়ার্কে অ্যাকাউন্ট করা। এছাড়া কাজ করার চিন্তাভাবনা বা কিভাবে কোথায় গেলে কিভাবে fiverr আপওয়ার্কে কাজ পাবেন সেটা পাচ্ছেন। এছাড়া আপনি উন্নত বিশ্বের টপিকসগুলো পাচ্ছেন। তাছাড়া আপনি fiverr আপওয়ার্কের বাইরে কিভাবে ঘরে বসে রিমোট জব করা যায়, আমেরিকা কানাডায় জব হান্টিং করা যায় সেটা আমরা দেখাবো। কিভাবে আপনারা জব হান্ট আমেরিকা কানাডায় ক্লায়েন্ট খুঁজে পাবেন সেটা পাবেন। তাহলে এই এত সব কোর্স, এত সব জিনিস ইনক্লুড আপনার বাংলাদেশে বা দক্ষিণ এশিয়ায় কোথাও পাবেন না। এখানে আমি এটা বিজনেসের জন্য করছি না, যদি বিজনেসের জন্য করতাম এই কোর্সের ভ্যালু 1 লাখ টাকার উপরে হতো, যেটা আমাদের আগের যারা কোর্স করেছে তাদের মুখ থেকে আপনারা শুনতে পেয়েছেন বা পাবেন যদি আমাদের ভিডিও ঘাটাঘাটি করেন। আপনার লাইফকে বা আপনার কেরিয়ারকে যদি আপনি একটা ভালো জায়গায় দেখতে চান, উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে চান এবং নিজেকে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে নিজের কেরিয়ার বা সাফল্যকে একটা পর্যায়ে নিতে চান, এটা হচ্ছে আপনাদের বেস্ট চয়েস। এছাড়া আমি যেটা বললাম, এখানে কোনো কাজের গ্যারান্টি দেওয়া হয় না। তবে আপনি কোর্স শেষ হওয়ার পর আমাদের সাথে আপনাদেরকে আগের যারা কোর্স করেছে তাদেরকে একসাথে জয়েন করানো হবে। জয়েন করালে আমাদের সাপোর্টে আপনারা সামনের 1 বছর, 2 বছর, 3 বছর, যার যতটুকু সময় লাগে আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা আপওয়ার্ক fiverr এ যখন প্রজেক্ট পাবেন, যেটা আমাদের আগের স্টুডেন্টদের হচ্ছে, আমাদের অফিসের সাথে কোলাবোরেট করে আপনি কাজগুলো করতে পারবেন। আপনার প্রজেক্ট আমাদের সাথে কোলাবোরেট করে কাজ করে ক্লায়েন্টকে স্যাটিসফাই করাতে পারবেন এবং আপনাদের যাবতীয় প্রবলেম আমাদের আগের এক্সিস্টিং ব্যাচ, আমাদের অফিস এবং আমাকে নিয়ে প্রবলেমগুলো সলভ করতে পারবেন। আপনি যদি ইচ্ছা থাকে, আপনার হাতে যদি সময় থাকে আর আপনার যদি দুর্বলতাকে কাটানোর ইচ্ছা থাকে, তাহলে এই কোর্সটা করলে আপনি আপনার কেরিয়ারে ডেফিনেটলি একটা জায়গায় যেতে পারবেন, এটা আমরা বলতেই পারি আমাদের অভিজ্ঞতা থেকে। তো আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো অফিস হোয়াটসঅ্যাপ নম্বরে কল করবেন। এছাড়া আপনি যদি আগ্রহী থাকেন আপনার হোয়াটসঅ্যাপ নম্বর শেয়ার করবেন। আমাদের অফিসিয়ালি একটা ফ্রি গ্রুপ আছে, সেই গ্রুপে আপনাদেরকে অ্যাড করানো হবে। এবং যারা রেজিস্ট্রেশন করতে চান তারা রেজিস্ট্রেশন করবেন। আমরা 3 মাসের আগে একটা কোর্স নিতে পারি না, আমাদের সিট খুব তাড়াতাড়ি ফিল আপ হয়ে যায়। আমরা 50 জনের উপরে নিতে পারি না। এই ব্যাচে আমরা 50 জন নিব। 500 টাকা ডিসকাউন্ট চলছে, 30 জন হলে আমরা ডিসকাউন্টটা বন্ধ করে দিব। তো ধন্যবাদ সবাইকে, পেজ ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। পরিশেষে একটাই কথা, সবাইকে নিয়ে ভালো থাকবেন, দেশের জন্য কিছু করবেন, সমাজের জন্য কিছু করবেন। আর লাস্ট একটাই কথা, think well, do beautiful. Thank you very much. আসসালামু আলাইকুম।